এটা বলেছি যে ছোটবেলায় মানে আমি খালেদা জিয়ার অনেক বড় ভক্ত ছিলাম। তো উনি যেভাবে কোনো বক্তব্য শোনার সময় বা উনি সংসদে যেভাবে বসতেন এভাবে, তো আমি এটা খুব প্র্যাকটিস করতাম আয়নার সামনে এবং একটা সানগ্লাস পরে আমি এভাবেই বসতাম, মানে আমার খুব ভালো লাগতো। এবং উনি যেভাবে ওনার একটা শান্ত একটা সৌম্য একটা মূর্তি, সেই মূর্তিটা মানে সেই ছোটবেলা থেকেই আমার অন্তরের মধ্যে প্রথিত আছে। এটাই বলছিলাম আমি ওনাদেরকে।
Thank you. ঠিক আছে।
সফল বাস্তবায়ন, এটাই হচ্ছে এখন আমাদের সবার হ্যাঁ প্রধান কাজ।
প্রথম এবং প্রধান কাজ। আচ্ছা আপু, ওই যে ভাই কিছুক্ষণ আগে যে প্রশ্ন করেছিল সেটার সাথে একটু যুক্ত করতে চাই, মানে মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমরা দেখি যে আওয়ামী লীগের সময় এটা হয়েছে, যখন যেই দল ক্ষমতায় আসে বা যখন যেই দল প্রভাবশালী হয়ে ওঠে সেই দলে ভেড়ার জন্য বা সেই দলের সুবিধা নেওয়ার জন্য অনেকেই দলীয় পরিচয় ধারণ করতে শুরু করে। তো মানে আপনার ভিতরে এইটা কাজ করছে কিনা বা আপনার এই বিষয়টা এটার মধ্যে যাচ্ছে কিনা?
আচ্ছা, আমি যখন মানে আপনি যে কথাটা বললেন, আওয়ামী লীগের আমলে আমি কি কোনো রকম কোনো দলীয় পদে ছিলাম? এমনকি সচিব ডাক্তারদের স্বাধীনতা চিকিৎসক পরিষদ, যেটা আপনারা জানেন, এটা হচ্ছে একটা আওয়ামীপন্থী, হ্যাঁ সচিব আওয়ামীপন্থী চিকিৎসকদের যে একটা সংগঠন, সেখানে কি আমি ছিলাম? নিশ্চয়ই ছিলাম না। তাহলে তো আমার এই এই প্রশ্নের উত্তর দেওয়াটা আপনারাই বুঝে নিচ্ছেন যে আমি সেরকম না। এবং আমি যাদেরকে পরীক্ষা নিয়েছি as a registrar of cardiac surgery, আমার হাতে যারা পাশ করেছে তারা আমাকে দলীয় ক্ষমতা ব্যবহার করে বাইপাস করে তারা প্রমোশন নিয়ে চলে গেছে, তারা প্রমোশন পেয়েছে, আমি পাইনি। আমি রেজিস্ট্রার হয়ে আছি, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে। তাহলে তাহলে এই কথাটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না।
আচ্ছা, তাহলে অনেকের ক্ষেত্রে এরকম আছে যে আগে আগের আগের সরকারের সুবিধা নিয়ে।